আজকে আমি <clears throat> ভেজ চাউমিন করে দেখাচ্ছি। চাউমিনগুলো আমি সেদ্ধ করে নিয়েছি, ভাপিয়ে নিয়েছি নুন তেল দিয়ে, তাহলে ঝরঝরা থাকবে, লাগবে না একটার সঙ্গে একটা। গরম এখন। এই যে এখানে আমি সবজি কেটে নিয়েছি, আলু, গাজর, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন, শসা, আর এখানে আছে টমেটো, এই ধনে পাতা। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, সরষের তেল, সাদা তেলও দিতে পারেন। ফার্স্টে আমি গাজর আর আলুটা দিয়ে দিচ্ছি। এখানে আমি নুন, হলুদ, লঙ্কা গুঁড়াটা দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু ম্যাগি মশলা দিয়ে দিলাম। সবজি ভাজা হয়ে গেছে, আমি চাউমিনটা অ্যাড করে দিচ্ছি।
এরপর মিক্সড করে দিচ্ছি। হাফ চামচ সোয়া সস দিয়ে দিলাম। 1 চামচ টমেটো সস দিয়ে দিলাম। সামান্য একটু চিনি অ্যাড করলাম স্বাদের জন্য। আর ধনে পাতা দিয়ে দিলাম। আর শসা দিয়ে পরিবেশন করব। তাহলে আমার রেডি ভেজ চাউ। শসা বিট নুন দিয়ে পরিবেশন করব। ভেজ চাউ হেভি লাগে খেতে। এরকম করে সুন্দর করে বানাবেন, ভেজ চাও ভালো লাগবে। আদা, রসুন, টমেটো সস, সোয়া সস, ধনে পাতা, দারুণ লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট।